তুমি তুমি কি ওই কালো গেঞ্জিটা পড়ো না সামনে লেখা হ্যাঁ হ্যাঁ ওইটা তো তোমার কালকে প্রিন্সিপাল যা দেখো না তুমি ওই পর্যন্ত যাই কিন্তু এদিকে আসছিস না ওইটা আমি কোনো হুডি পরা ছিলাম না এটা আমার এটা তো হুডি না দাঁড়াও

তোরা তো সামনেরটা দিয়ে গেছে তাহলে সামনেরটা টা পাওয়া